কালা জাদু, কালা জাদু।
আজ আবার সাত সকালে চলে এসেছে।
মনে হচ্ছে পোঁত দিয়ে চেপে মেরে দিই। যত সব মুদো মাতাল আট কুড়োর ব্যাটা, দেখাচ্ছি মজা, এই নে।
ঘটি বেঁকিয়ে দেবো জানিস, মাথার ওপর বাজ পড়ুক না। এই যে মহাসতীটা চলে এসছে, ভালো আছিস? হ্যাঁ, তুমি সেই টপটা না, ডেলি টপ। Don't mind, আমাকে খারাপ মনে করো না।
কি দেবো, কোয়ার্টার না হাফ? ফুল।
এই নাও ফুল, সাথে বেলপাতা, তুলসী পাতা, দুব্ব সব দেওয়া আছে। আর তোমার প্যান কার্ড আর আধার কার্ড দুটোই করে দিয়েছি। এবার থেকে তোমার টাকা আর মার যাবে না।
না, এটা হতে পারে না, কিছুতেই না। তার মানে সবার বাড়ির হলুদ হলুদ পায়খানার প্যানই আমার প্যান কার্ড। না। আর হ্যাঁ, আমি যে বিধবা, বাসর রাতে নিজেই নিজের স্বামীকে খেয়ে করেছি মরা, তাই তো আমার জীবন আধারে ভরা। এসব মরা কান্না শুনে আমার কি, আমি তো জানি আমাকে কি করতে হবে।
এই দোকানে থেকে আমি কালা জাদুর রাজত্ব করব।
সারা জীবন আমি যা চেয়ে এসেছি, এবার আমি তাই করব। কালা জাদু করে সব ব্যাটে ছেলেদের মাথা আমি মুড়িয়ে খাবো।
জয় কালা জাদু বাবা জয়।
এই আবার শুরু হয়ে গেল।
এই
আমার বেদানার গাছে নূতন কুড়ি এসেছে, তার উপরে চ্যাংড়া ছোড়া নজর পড়েছে। বেদানার গাছে নূতন কুড়ি এসেছে, তার উপরে চ্যাংড়া ছোড়া নজর পড়েছে।
হায় হায় হায়।
এ তল্লাটের সবচেয়ে ব্রিলিয়েন্ট ছাত্র ছিলিস তুই, প্রার্থনা করি শুভবুদ্ধি হোক তোর।
পূজারিণী আর মহারাজের জীবনের উড়ান আসছে স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।